শিশু বয়সের লোভনীয় খাবার বুড়ির চুল, জানেন কি হয় এটি খেলে? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। প্রায় সব ছোটদেরই বাইরে বেরোলে নানা মজাদার খাবার জিনিসের প্রতি চোখ যায়, বলা ভালো লোভ লাগে তাদের। আর সেগুলো যদি রং বেরঙের হয়, যেমন এই জিনিসটির কথাই ধরা যাক, মুখে দিলেই গলে যায় মিষ্টি এই তুলোর মতো সুস্বাদু খাবারটি। শিশু, কিশোর, কিশোরীদের কাছে বরাবরই প্রিয় এই জিভে জল আনা বস্তুটিকে গ্রামে গঞ্জে বলা হয় বুড়ির চুল। শহুরে ছেলেমেয়েরা একে বলে কটন ক্যান্ডি। কিন্তু জানেন, মেলা থেকে শুরু করে রাস্তার মোড়ে বিকোনো তুমুল জনপ্রিয় এই খাবারে যে বিষ আছে, এতদিন অনেকেই তা না জেনেই সন্তানের হাতে তুলে দিয়েছেন এই খাবার। সম্প্রতি বিষয়টি জানা গেল যখন কটন ক্যান্ডিকে নিষিদ্ধ ঘোষণা করল পুদুচেরি সরকার। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, মানবদেহে বিষক্রিয়া ঘটাতে সক্ষম রোডামাইন বি নামের একটি রাসায়নিক রয়েছে জনপ্রিয় বুড়ির চুলে, তাই ব্যান করা হলো ক্যান্ডি ফ্লসকে। অন্যান্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকেও সতর্ক করে চিঠি পাঠিয়েছে তারা। এ রাজ্যের ফুড সেফটি কর্তারা জানাচ্ছেন, বিষয়টি তলিয়ে দেখার প্রস্তুতি নিচ্ছেন তারাও। বিষাক্ত রাসায়নিকের খোঁজ পেয়েছেন। যদিও পুদুচেরির খাদ্য সুরক্ষা দপ্তর জানিয়েছে, গলদটা আদতে কটন ক্যান্ডিতে নয়, বরং তাতে মিশে থাকা লালচে গোলাপি রং ঘটায় সর্বনাশ। চিকিৎসকরা জানাচ্ছেন, এই রাসায়নিক আমাদের শরীরের ত্বক ও হৃদয়যন্ত্রেরও ক্ষতি করে। তাই রোডামাইন বি আছে এমন যাবতীয় খাদ্যদ্রব্য নিষিদ্ধ করা উচিত, বিশেষ করে সেই সব খাবার যেগুলি ছোটরা খায়, কারণ তাদের ক্ষতিটা আরও বেশি হয়। আশঙ্কার সঙ্গে তারা এও জানিয়েছেন, প্রিভেনশন অফ ফুড অ্যাডাল্টারেশন আইন অনুসারে এদেশের খাদ্য শিল্পে রোডামাইন বি নিষিদ্ধ। তা সত্ত্বেও নানা খাবারে, মিষ্টিতে, সসে, লঙ্কা গুঁড়োয়, কারি পাউডারে প্রায়ই এই রাসায়নিক মেশানো হয়, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এর ফলে ক্যান্সারে আক্রান্ত হওয়া ছাড়াও কিডনি, লিভার, জননতন্ত্র ও স্নায়ুর ক্ষতি হতে পারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।